আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা যদি আপনারা কাছে যদি ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর অনেক ভাই বোন আছেন আমার ভিডিওগুলা দেখিয়া আপনারা আমার ভিডিওটা আপনারা ইও দেন, শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন ওয়ও আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর যদি বালা যদি লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা। আর সাবস্ক্রাইব করার বাদে আপনারা অল বাটনও দিয়া রাখি লিতা পারবা। তো আমি যে সময় নতুনভাবে ভিডিওগুলা আপলোড করি তো আপনার কাছে সুবিধা হয়ে যাব, আপনারা ভিডিওটা আপনারা ফাইলিবা। সো এনিওয়ে, আমি আজকে আইছি আমার একটা ভিডিও লইয়া। আজকে কোনো টিপস বা কোনো কুস্তা নাই, আজকে দেখাইমু ঘরের ভিতরে আমার সকল গাছ। আমি আপনারা দেখাইমু ঘরের ভিতরে কিজাত কিজাত গাছ সকল আছে আর গাছ সকল কমলাখান আছে, আমি আপনারা দেখাইমু। ইনো হইছে কি আমার একটা উইন্ডো সিল, হয়তো হইছে কি আমার ফ্রন্ট রুমের উইন্ডো সিল। আর ফইলেও আমি আপনারা দেখাই, ও দেখতে পারটা ইনর সকলটি হইছে কি আপনার অনেকগুলা লাউ, অনেকগুলা লাউ। আর আসল কত হইছে দেখতে পারটা, ওই দৌকা গাছগুলা অনেক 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 হেলদি, অনেক অনেক হেলদি। কানোর মাঝে আছে মনে হয় এখন তিন ছয় নয় বারোটা তেরোটা, প্রায় মনে হয় পঁচিশটার মতো লাউ এখানোর মাঝে আছে। আর আছে এখানো ও হইছে গিয়া আপনার একটা মিষ্টি লাউ, ওইটা মিষ্টি লাউ ওনার মাঝে আছে আরো মিষ্টি লাউ। আসলে কত হয়েছে গিয়া এপ্রিল শেষ, এপ্রিল শেষ, কালকে আমায় দিব গিয়া আপনার অলমোস্ট মে মাস।
ওখানো ইউকের ওয়েদার আমরা সবেও জানি, মেঘ বৃষ্টি তুফান কমলাখান দের। সো ইটা গাছগুলো যে কমলাখান যে আমরা বাড়া যে নিমু নিয়ার বাড়া যে কোন দিন রইমু আর কোন দিন যে আমরা ফসল পাইমু আর কোন দিন যে আমরা ধরবো আর খাইমু জানলাম না। আর সেখানোর মাঝে আছে আমার শশার গাছ, ও হইছে গিয়া আমার একটা সিসিঙ্গার গাছ, আর ও বাই হইছে গিয়া চাইনিজ ফটল যেটা, আর এটা হইছে গিয়া আপনার ওই চাইনিজ কেরালা মনে হয় নাকি তার একটা ইয়ে আছে। আর এবার দেখতে পারতাম মাশাল্লাহ আমার Uri র গাছ যেটা, সিমর গাছ যেটা, তা সকলটি বড় বড় হয়ে গেছে। আমি অনেকগুলার মাথা খাটিয়া দিলাইছি, ওয়ান জি খরিয়া দিলাইছি, ও কারণে দিলাইছি যে ঘরের ভিতরে বেশি বড়ই যায় লাগে আমি অনেকগুলার সকলটির মাথা আমি খাটিয়া দিলাইছি, সে লাম্প হইতো না বাড়া নিয়া যে সময় রইমু তখন যদি লাম্প হইতো তো আলহামদুলিল্লাহ। সো আমি ওখান বহুত আসলাম যে এইখানের মাঝে দেখতে পাটা আমার সকল সিমর গাছ আরো উপরে আর আরো আছে, আমি আরো দেখাই মনে। ও হইছে গিয়া আমার আরো একটা মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, ও হইছে কি আরো একটা মিষ্টি কুমড়া মিষ্টি লাউ। আর এবার হইছে আপনার বরবটি, ওই দৌকা এটা আসলে গাছগুলা বাড়া যাইতে পারেন না আর ইয়েও না, ও কিতা গাছগুলা একটা কষ্ট পার। আর এবার হইছে গিয়া ওই মিষ্টি কুমড়া, এবার হইছে মিষ্টি কুমড়া, আর এবার হইছে গিয়া আপনার লাউ আছে ওনারও দুইটা, আর এটা কি তাকে জানে। আর এটা হইছে গিয়া আপনার কিউকুম্বার, বাট এটা অত বেশি জুইত নাই। ওখন আমি দেখাই আপনার আরে, ও হইছে গিয়া আমার বেগুনের গাছ, এর মাঝে আছে বেগুনের গাছ। আর ওখন গিয়া দেখাই। সো সম্মানিত ভিউয়ার, অন্য দেখতে পাড্ডা আছে ওই দোকা লাউ, ও লাউ, ও ভাই আছে ও লাউ, ও হইছে গিয়া কিউকুম্বা, ও ভাই হইছে কিউকুম্বা, ও কিউকুম্বা, ও ভাই আছে ও আরো কিউকুম্বা। আর ও হইছে গিয়া আমার জাম্বু লাউ যেটা যেটা আমার মাহাদি ভাইয়ে দিছিলাম বিলেতে বাগান বাড়ি। Thank you মাহাদি ভাই, মাশাল্লাহ গাছগুলা অনেক হেলথি ওর। আর এগুলো হয়েছে কি আমার লেবদা লুবদা লাউ। এর ভিতরে আরো দেখতে পাড্ডা আপনার ওই দৌকা খরে দিয়ে আরো আছে ছোট ছোট গাছ সকল বাকো পর্দায় রাখছে এটা। আর ও হইছে গিয়া সাতো এশটা মাশাল্লাহ লাগে রুটি শিরা খাওয়া যাইব। হইছে আরো লাউ, উবাই হইছে ও আরো লাউ, আর এবাই হইছে ওই দেখতে পাড্ডা লাউ আর লাউ, খালি লাউ আর লাউ। সো ইনশাল্লাহ দেখা যাক কতখান সাকসেস হওয়া যায়, কারণ ওয়েদারে তো লাগে তেমন বেশি সাকসেস হওয়া যাইতো নাই, যেহেতু ওয়েদারগুলো অত বেশি জুইত নাই, ওয়েদারগুলো অত বেশি জুইত নাই। আর ও এবারও আছে রে কি কুম্বা, ও লাউ, এটা লাউ, ও লাউ, ইনোর সবগুলা লাউ। ওখন আমি যাইমু আমার নিচর রুম একটার মাঝে, ওনার মাঝে আছে আরো অনেকগুলা লাউ হল বা অনেকগুলা সারা হল আছে। আমি নিচে যাই আর আরো এক রুমের মাঝে, ইনোর মাঝে দেখতে পাড্ডা আছে আরো অনেকগুলা লাউ।
এখন আইছি আমার নিচর।
দিন আগে আপনারা আমার ভিডিও হল দেখছিলাম, আমি যে ফটো হল চেঞ্জ করে করে দিছিলাম। ও লাউ ও ভাই আছে, ও লাউ একটা, ও ভাই ও আরো লাউ একটা, ও লাউ, আর অন্য আছে আরো অনেক লাউ। আর এটা হইছে কি আমার সাতকরার গাছ, যেটা হাতকরা যেটা ওটা আমি একটা ভিডিও বানাই মু লেমনের আর সাতকরার কমলা খান খাবার বা কমলা খান ইয়ে দিলে, কারণ আমার এক ইয়ে লেমন গাছও মাসাল্লাহ দেশ আনছিলাম দুই বছর আগে, তো ফুল ফুল আইছে। ওখান দেখা যাক আপনার কতখান কমলান কিলা কিতা হয়, আমি আপনারা দেখাই মনে। সব ওখন আপনারা কাছনে বিদায় লইলাম, সবে দোয়া করবা। এটা হইছে গিয়ে আমার ফুল গড়ের ভিতরে কতটা গাছ হল আছে, এর মাঝে বাইরে আমার পলিটনলেরও আমি আপনারা আপডেট দিব, হিন্ন কিতা কিতা আছে আরো একটা ভিডিও বানাইমু ইনশাল্লাহ, আপনারা আমি দেখাই মনে। সো ওখন আপনারা কাছে বিদায় লইলাই, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।